রাঙ্গামাটি, যাকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে বড় জেলা। প্রকৃতি যেন তার সবটুকু ঢেলে দিয়েছেন এই রাঙ্গামাটিতে। হাতে একদিনের সময় নিয়ে আজ আমরা ঘুরে দেখব রাঙ্গামাটির বেশ কয়েকটি স্পট এবং পাশাপাশি টুকটাক কিছু গাইডলাইন। তাহলে চলুন আমাদের ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। আমাদের এবারের রাঙ্গামাটি ভ্রমণের যাত্রাটা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে এবং এ যাত্রায় আমরা যাচ্ছি বাংলাদেশ ট্যুর গ্রুপের একদিনের রাঙ্গামাটি প্যাকেজে। ঢাকা থেকে রাঙ্গামাটি যাওয়ার জন্য আপনারা হানিফ, শ্যামলী, ইউনিক, সেন্ট মার্টিন সহ আরও বেশ কয়েকটি বাস পেয়ে যাবেন। ভাড়া পড়বে 650 টাকা থেকে 1500 টাকার মধ্যেই। রাত 1টা বেজে 30 মিনিট কুমিল্লা জেলার মিয়ামি রেস্টুরেন্টে আমাদের যাত্রাবিরতি 20 মিনিট। 20 মিনিটের যাত্রাবিরতি শেষ করে আমরা ছুটে চললাম লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটির উদ্দেশ্যে। এবং জেনে রাখা ভালো, ঢাকা থেকে রাঙ্গামাটির দূরত্ব প্রায় 312 কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। সকাল 6টা বেজে 40 মিনিট আমরা সরাসরি চলে আসলাম রাঙ্গামাটি রিজার্ভ বাজার সংলগ্ন ট্রলার ঘাটে। এখান থেকে আমরা সরাসরি চলে যাচ্ছি ফ্রেশ হয়ে সকালের নাস্তা করার জন্য। আমরা যেহেতু বাংলাদেশ ট্যুর গ্রুপ থেকে এসেছি, তাই ট্রলার ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া সমস্ত কিছু তাদের প্যাকেজের মধ্যেই। আর আপনারা যদি সংখ্যায় 6 থেকে 7 জন বা তার বেশি হন, সেই ক্ষেত্রে আপনারা সারাদিনের জন্য 2500 থেকে 3000 টাকার মধ্যেই ট্রলার ভাড়া করে নিতে পারবেন। সকালের নাস্তা শেষ করে এখানে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় কাটিয়ে আমরা চলে যাব আমাদের রিজার্ভ ট্রলারে করে কাপ্তাই লেক সহ আরও বেশ কয়েকটি পর্যটক কেন্দ্র দেখতে। দুপাশে ছোট বড় অসংখ্য পাহাড়, এরই মাঝে বয়ে চলা কাপ্তাই লেকের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আদিবাসী গ্রামে।
আদিবাসী গ্রামে চাকমা উপজাতির কিছু মানুষ বসবাস করেন এবং এখানে তাদের নিজস্ব হাতে বানানো বিছানার চাদর, শাল, শাড়ি, পাহাড়িদের পোশাক ইত্যাদি পাওয়া যায়। আদিবাসীদের গ্রামের পাহাড়ের উপরে রয়েছে বৌদ্ধবিহার। বৌদ্ধবিহারের চারপাশে রয়েছে পাহাড় আর পানি। এখানে আসলে সময়টা খুবই দারুণ কাটবে। রাঙ্গামাটিতে রয়েছে বেশ কিছু অসাধারণ সুন্দর ঝর্ণা, তবে তার মধ্যে সুবর্ণলং ঝর্ণা অন্যতম। বাকি সব ঝর্ণার মতো সারা বছর কিছুটা শুকনো থাকলেও বর্ষাকালে এটি তার আসল রূপে ফিরে আসে। রাঙ্গামাটি জেলার কাপ্তাই লেকের মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে দেখতে আমাদের দুপুরের খাবারের সময় চলে এসেছে। দুপুরের খাবার শেষ করে আমরা আমাদের পরবর্তী পর্যটক স্পট রাঙ্গামাটি জেলার সবচেয়ে পরিচিত পর্যটক কেন্দ্র ঝুলন্ত ব্রিজে চলে যাচ্ছি। কাপ্তাই লেকের উপর অবস্থিত ঝুলন্ত ব্রিজের জন্য রাঙ্গামাটিতে রয়েছে বিশেষ খ্যাতি। রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের চারপাশে পাহাড়ে ঘেরা, মাঝখানে কাপ্তাই লেক, আর এই লেকের উপর দিয়েই ঝুলন্ত ব্রিজ। রাঙ্গামাটির অন্যতম আকর্ষণ এই ঝুলন্ত ব্রিজ, যা দেখতে প্রতি বছর অনেক পর্যটক রাঙ্গামাটিতে আসেন। ঝুলন্ত ব্রিজের কিছুটা দূরেই পলওয়েল পার্ক। রাঙ্গামাটি ভ্রমণের আজকের দিনের শেষ অংশটুকু আমরা এই পলওয়েল পার্কেই কাটাবো এবং পলওয়েল পার্কের এন্ট্রি ফি জনপ্রতি 30 টাকা।
আমাদের একদিনের রাঙ্গামাটি ভ্রমণের জার্নিটা শেষ হচ্ছে এখানেই। দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।